Basanti Puja 2025 Subho Diaries এক নতুন অধ্যায় আপনার সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এই বছরের বাসন্তী পুজোর একটি নতুন ভিডিও। এখানে আসতে গেলে আসতে হবে বেহালা চৌরাস্তা থেকে রাজা রামমোহন রোড ধরে পঞ্চাননতলা মোমো সার্কেল বা বেসিলের পাশের গলিতে এই পুজোটা হয়ে থাকে, বা মুচিপাড়া থেকে মানে সিরিটি মুচিপাড়া থেকে টুয়ার্ডস রাজা রামমোহন রোড পঞ্চাননতলা, তার পাশের গলিতে এই পুজোটা হয়ে থাকে। ক্লাবের নাম বড়িশা যুগযাত্রী। গুগলে বড়িশা যুগযাত্রী সার্চ করলেও আপনি এই জায়গাটা লোকেশন পেয়ে যাবেন। প্রতি বছরই এখানে বড়োভাবে জাঁকজমকভাবে বাসন্তী পুজো আর তার সাথে একটি মেলার আয়োজনও করা হয়ে থাকে। আপনারা দেখছেন বেহালা যুবযাত্রীর ক্লাব ঘর, আর এই মাঠেই কিন্তু মেলা আর তার শেষে বড় করে একটি প্যান্ডেলে বাসন্তী পুজো আয়োজন করা হয়ে থাকে। মেলাটি আজকেই বসছে, আজকে আমরা এসেছি, আজকে পঞ্চমী, কাল থেকে ষষ্ঠী, কাল থেকে মেলা স্টার্ট হয়ে যাবে। মেলাটা এখনই সব গোছানো হচ্ছে, দোকান যেতেই দেখতেই পাচ্ছেন কিছু দোকান বসে গেছে, কিছু দোকান বসছে। আর সামনে রয়েছে এই বড় প্যান্ডেল বাসন্তী পুজোর। আর এখানে কিডসদের জন্য অনেক কিছু রাইডস আয়োজন করা হয়েছে। ডান দিকে একটি সাংস্কৃতিক মঞ্চ আছে, এখানে এই মঞ্চতে প্রতিদিনই এখানে কোনো না কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক একটি অ্যাক্টিভিটি করা হয়। আর এটা হলো গিয়ে এই বড়িশা যুগযাত্রীর পূজা মণ্ডপ। প্যান্ডেলের ওপর কিন্তু বড় করে বড়িশা যুগযাত্রীর নাম লেখা যাবে। আর চলুন ভেতরে গিয়ে দেখি, ভেতরে এই বাসন্তী ঠাকুর বা আমাদের দুর্গা ঠাকুর যা বলবেন আর কি, এটা বাসন্তী পুজো যেটা এই এপ্রিল মাসে হয়ে থাকে, মানে চৈত্র মাসে হয়ে থাকে। এখানে সব প্রিপারেশনের কাজ চলছে এখনও। বাহ, ঠাকুরটা কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। মানে ঠাকুরের সাজসজ্জা, ঠাকুরের অলংকার, তার উপরে লাইটিংটা কিন্তু দারুণ লাগছে। তবে গত বছর কিন্তু মানে লাস্ট ইয়ার এখানে কিন্তু একটা থিমের আয়োজন করা হয়েছিল, মানে দুর্গা ঠাকুরটা একটা থিমের হিসাবে বানানো হয়েছিল। এবার যেমন নর্মাল যেমন দুর্গা ঠাকুরটা আমরা দেখে থাকি, বাসন্তী ঠাকুরটা দেখে থাকি একদম নর্মাল সাজে, ঢাকের সাজে, সেরকমই সাজে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই ঝাড়টা ওপর থেকে এই প্যান্ডেলের সাথে কিন্তু ভালোই মানাচ্ছে। প্যান্ডেলটা ছোট হচ্ছে, ছোট হলেও মানে কাপড় দিয়ে তৈরি করা হলেও মানে দেখতে কিন্তু ভালোই লাগছে।
এই ক্লোজ আপ শটে কিন্তু মার অলংকার সাথে মার মাতৃ রূপটা কিন্তু আরও ভালো করে ফুটে উঠেছে। প্রতি বছরই দুর্গাপুজোর আগে এই বাসন্তী পুজোটা কিন্তু আমাকে দুর্গাপূজার সেই নস্টালজিয়াকে মনে করিয়ে দেয়। আর বেশি দিন দেরি নেই, তাই দুর্গাপুজোর অপেক্ষায় আমরা রইলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন I love Durga Ma, like, share, comment and subscribe to Subho Diaries. Thank you.